আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম আবু রায়হান স্টোর হলদিগাছি মোড় অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদেরকে দেখাবো 1000 ইউনিট মোটর সেটে কি কি থাকে এবং এই মালের ভিতর কি কি কোয়ালিটিপূর্ণ মাল আছে। আমাদের কাছে অত্যাধুনিক মাল মাত্রা সব কিছু এ টু জেড আছে, আপনাদেরকে আজকে দেখাবো, সঙ্গেই থাকেন ভিউয়ার্স। প্যাকেট খুলছি ভিউয়ার্স, দেখুন আপনারা, প্যাকেট খুলছি আমি। প্যাকেটের ভিতরে কী কী থাকে এবং কী কী মাল আছে এক সেট মালের ভিতর। এটি একটি গাড়ির হেয়ারোল, এটি একটি গাড়ি কন্ট্রোলার। কন্ট্রোলারে কী কী লেখা আছে পড়ুন, তবে বুঝতে পারবেন ভিউয়ার্স। তো প্যাকেটের ভিতর কি আছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে হাজারের মোটর। এর ভিতরে থাকে আপনার পিক আপ, একটি মিটার থাকে, এটি একটি মিটার এবং এর ভিতরে একটি হলুদ বাটি আছে, তার ভিতরে একটি আবার ওয়ারিং তারও আছে গাড়ির ভিতর, ঠিক আছে। এই কন্ট্রোলার মোটর সেটের ভিতর এই মোটরটা হাজারের মোটর, মোটরটা অত্যাধুনিক ভালো এবং মোটরটার সাপ্লাই রেজাল্ট অনেক ভালো দিচ্ছে। তার সাথে আমাদের কাছে আছে ইউনিট মোটরও, দেখতে পাচ্ছেন এটি একটি ইউনিট মোটর, এটি একটি ইউনিট মোটর ভিউয়ার্স। আপনারা দেখতেই পেলেন একটি মোটরের ভিতরে কি কি থাকে।